তা হারে, আমার কথা শেখরদা কিছু জিজ্ঞাসা করে না? ওদের ললিতা যেমন টাকা খরচ করে তাতে তো দুঃখী বলে তাহাকে মনে হয় না। হ্যাঁ মা, সত্য, ওসব শেখরবাবুর টাকা। শুধু এখন নয়, ছেলেবেলা থেকেই শেখর তার আলমারি খুলে এসে নিজেই টাকা বার করিয়ে আনে। তা ও টাকা বার করে আনে শেখরবাবু জানেন? হ্যাঁ মা, জানেন তো, সে তো সামনেই বসিয়া থাকেন। এ পাড়ার একজন বৃদ্ধ ভিক্ষুক মাঝে মাঝে ভিক্ষা করিতে আসিত। তাহার উপর ললিতার বড় দয়া ছিল। সে আসিলেই ললিতা তাহাকে একটি করিয়া টাকা দিত, আর সেই টাকাটি হাতে পাইয়া মাত্রই বৃদ্ধটি অসম্ভব আশীর্বাদ উচ্চারণ করিত। সেগুলি শুনিতে ললিতা বড় ভালোবাসিত। বৃদ্ধ ভিক্ষুক বলিত, ললিতা আগের জন্মে তাহার মা ছিল, আর সে ললিতাকে এখন দেখিবা মাত্রই কেমন করিয়া চিনিয়াছে কে জানে। সেই বুড়া ছেলেটি আজ তাহার কাছে আসিয়াছে। সকালবেলা দ্বারের কাছে আসিয়া উচ্চ কণ্ঠে ডাক দিল বৃদ্ধটি, কোথায় গো আমার মা জননী, কোথায়? সন্তানের আহ্বানে ললিতা কিছুটা বিব্রত হইয়া পড়িল। এখন শেখরের ঘরে সে কি করিয়া যাইবে আর কি করিয়াই বা টাকা আনিবে? সে তো এখন ঘরে আছে। এদিক সেদিক চাহিয়া মামির কাছে গেল, কিন্তু মামি এইমাত্র ঝিয়ের সহিত ঝগড়া করিয়া বকাবকি করিয়া বিরক্ত মুখে রাঁধিতে বসিয়াছেন। কাজেই এখন মামিকে কিছু বলা চাইবে না। ললিতা দেখিল বৃদ্ধটি দরজা গোড়ায় বসিয়া আছে। ললিতা আজ পর্যন্ত তাকে শুধু হাতে ফিরাইয়া দেয় নাই, তাই আজও তার মন হল না। কিছুক্ষণ পর ভিক্ষুক আবার ডাক দিল। তা শুনে আন্নাকালী ছুটিয়া আসিয়া সংবাদ দিল, কই গো সেজদি, তোমার সেই ছেলে এসেছে গো। ললিতা তাহাকে বলিল, কালী, একটা কাজ কর না ভাই, আমি হাত জোড় করছি তোর কাছে, তুই একটিবার ছুটে গিয়ে শেখরদার কাছে একটি টাকা নিয়ে আয় গিয়ে। কালী ছুটিয়া চলিয়া গেল। খানিকক্ষণ পরে তেমনি ছুটিয়া আসিয়া ললিতার হাতে একটা টাকা দিল, বলিল, এই নাও সেজদি। ললিতা তাহাকে জিজ্ঞাসা করিল, তা শেখরদা তোকে কিছু বললে রে? না তো সেজদি, আমাকে শুধু বললে ওই চাপ কানের পকেট থেকে টাকাটা নিতে, আর আমি নিয়ে এলুম।
ও, তা আর কিছু বললে না রে? না, আর কিচ্ছু না। এই বলিয়া আন্নাকালী চলিয়া গেল। ললিতা ভিক্ষুককে বিদায় করিল, তবে আগের দিনগুলির মতো তার সাথে আর কথা কহিল না। দুপুর হইলেই ললিতা এখানে সেখানে যাইয়া গল্প করিত, খেলিত, কিন্তু আজকে তাহার কোথাও যাইতে মন করিল না। সে মাথা ধরিয়াছে বলিয়া শুইয়া রহিল। আজ সত্য সত্যই তাহার বড় মন খারাপ হইয়াছে। বিকালবেলা কালীকে কাছে আনিয়া বলিল, হারে কালী, তুই পড়া বলে নিতে শেখরদার ঘরে আর যাসনে? কালী মাথা নাড়িয়া কহিল, হ্যাঁ যাই তো। তা হারে, আমার কথা শেখরদা কিছু জিজ্ঞাসা করে না? না না। হ্যাঁ হ্যাঁ, পরশুদিন করেছিল বটে, তুমি দুপুরবেলা তাস খেলো কিনা তাই। ললিতা উদ্বিগ্ন হইয়া আবার প্রশ্ন করিল, তা তুই কি বলিলি? কালী বলিল, তুমি দুপুরবেলা চারু দিদিদের ঘরে তাস খেলিতে যাও তাই বলিলুম। তাই শুনে শেখরদা আমাকে জিজ্ঞাসা করিল যে কে কে খেলে। আমি বলিলুম তুমি আর সইমা আর চারু দিদি আর তার মামা। আচ্ছা শেষদি, তুমি ভালো খেলো না ওই চারু দিদির মামা ভালো খেলে? সইমা বলছিল কি তুমি ভালো খেলো না, তাই সেজদি। ললিতা তার কথার কোনো জবাব না দিয়ে অত্যন্ত বিরক্ত হইয়া কহিল, তুই অত কথা বলতে গেলি কেন রে? সব কথাই তোর কথা কওয়া চাই, তাই না? আর কোনো দিন তোকে আমি কিচ্ছুটি দেবনি, দেখিস। এই বলিয়া রাগ করিয়া চলিয়া গেল ললিতা। হঠাৎ ললিতার এমন হাবভাব দেখিয়া কালী অবাক হইয়া গেল। সে কিন্তু কিছু বুঝিল না। মনোরমার তাস খেলা দুই দিন ধরে বন্ধ হইয়া আছে। তার একটাই কারণ, ললিতা আসে না। তাকে দেখিয়া গিরীন্দ্রের যে আকৃষ্ট হইয়াছিল তা প্রথম হইতে মনোরমার মনে সন্দেহ হইয়াছিল, আজ তাহার প্রমাণ পাইল। এই দুই দিন গিরিনকে দেখিয়া মনোরমা বুঝিল সে কেমন উৎসুক ও অন্যমনস্ক হইয়া আছে। কোথাও বেড়াইতে যাইত না, ঘরেই থাকিত। একবার এ ঘর একবার ও ঘর করিত। আজ দুপুরবেলা সে আসিয়া মনোরমার কাছে কহিল, দিদি, আজ খেলা হবে না? মনোরমা বলিলেন, কি করে হবে গিরিন, লোক কই? না হয় আয়, আমরা তিনজনই খেলি গিয়ে। গিরিন নিরুৎসাহভাবে বলিল, তিনজনে কি খেলা হয় দিদি? ও বাড়ির ললিতাকে একবার ডেকে পাঠাও না। না রে, সে আসবে না। গিরিন জিজ্ঞাসা করিল, আসবে না কেন? ওদের বাড়িতে মানা করে দিয়েছে নাকি? মনোরমা বলিলেন, না না, ওর মামা মামি মোটেই অমন মানুষ নয়, সে নিজেই আসে না। গিরিন খুশি হইয়া বলিল, ও তাহলে দিদি তুমি নিজেই আজ একবার গেলেই তো পারো। কথাটা বলিবা মাত্রই গিরীন্দ্র কেমন একটা অস্বস্তিতে পড়িয়া গেল। মনোরমা একটু হাসিয়া বলিলেন, আচ্ছা, তবে যাই গিয়ে ডেকে আনি তাহাকে। খানিকক্ষণ পরে মনোরমা ললিতাকে ধরিয়া আনিয়া তাস খেলিতে বসিলেন। দুই দিন খেলা হয় নাই, কাজেই অল্পক্ষণের মধ্যেই খেলা বেশ জমিয়া গেল। ললিতারাই জিতিতেছিল, কিন্তু হঠাৎই কালী আসিয়া দাঁড়াইয়া বলিল, সেজদি, ও সেজদি, শেখরদা ডাকছেন তোমাকে, জলদি চলো। এ কথা শোনা মাত্রই ললিতার মুখখানা একেবারে শুকাইয়া গেল। সে কালীকে জিজ্ঞাসা করিল, শেখরদা আপিসে যায়নি? কি জানি, চলে এসেছেন বোধহয়। ললিতা তখনই তাস ফেলিয়া তার সইমাকে বলিল, যাই সইমা। মনোরমা তার হাত ধরিয়া বলিলেন, হ্যাঁ সে কি রে, আর দুই হাত আছে, দেখে যা। ললিতা বলিল, না সইমা, আজ থাক না, ইনি তাহলে বড় রাগ করবেন। এই বলিয়া ললিতা দ্রুত বেগে চলিয়া গেল। গিরিন প্রশ্ন করিল, শেখরদা কে দিদি? মনোরমা বলিলেন, ওই যে সম্মুখে ফটকওয়ালা বড় বাড়িখানা। গিরিন ঘাড় নাড়িয়া বলিল, ও ওই বাড়িখানা, নবীনবাবু ওদের আত্মীয় বুঝি? মনোরমা বলিলেন, আত্মীয়? আত্মীয় কেমন জানিস রে, ললিতাদের ওই বাড়িটুকু ওই বুড়োর ফিকিরে আছে। মনোরমা এরপর গিরীন্দ্রকে সবকিছু বলিল।
গুরুচরণ কেমন করিয়া তার মেজো মেয়ের বিবাহ দিয়াছে সবই বলিল। মনোরমা এও বলিল যে বুড়ার খুব ইচ্ছা যে গুরুচরণের যে বাড়িটি তার কাছে বন্ধক রাখিয়াছে সে বাড়িটি ভাঙিয়া তার ছোট ছেলে শেখরের জন্য একটি ঘর করিয়া দেবেন। দুই ছেলে দুই আলাদা বাড়ি, মতলবখানা মন্দ নয়। সবকিছু শুনিয়া গিরীন্দ্র বলিল, আচ্ছা দিদি, গুরুচরণবাবুর তো আরো অনেক মেয়ে আছে, তা তাদের বিয়ে দেবেন কি করে? মনোরমা বলিলেন, হ্যাঁ, নিজের তো আছেই, তারপরে আবার এই ললিতা, ওর মা বাপ তো নেই, সমস্ত ভার ওই গরিব মামার ওপর। বড় হয়েছে, এবছরে বিয়ে না দিলেও নয়। ওদের সমাজে সাহায্য করতে এমন কেউ নেই। এই দেখ না, সেদিনকে ওর মামির সাথেই তো কথা হইতেছিল, মামি বলিতে বলিতে কাঁদিয়া ফেলিলেন। শুধু কি আর বিয়ে রে, খরচও কি আর কম? তা হ্যাঁ গিরিন, মুঙ্গেরে কি তোর কোনো বন্ধু বান্ধব নেই? শুধু মেয়ে দেখে বিয়ে করবে, মেয়েটি একটু উদ্ধার পেত। গিরিন কহিল, বন্ধু বান্ধব কোত্থেকে পাবো দিদি, তবে টাকা দিয়ে আমি সাহায্য করতে পারি তাকে। গিরিনের পিতা ডাক্তারি করিয়া অনেক টাকা করিয়াছে, সে সমস্তরই মালিক এখন এই গিরিন। মনোরমা বলিলেন, তা টাকা তুই ধার দিবি? ধার আর কি দেব দিদি, ইচ্ছে হয় উনি শোধ দেবেন, না হয় দেবেন না। মনোরমা একটু বিস্মিত হইলেন, বলিলেন, তা তোর টাকা দিয়ে কি লাভ? ওরা আমাদের আত্মীয় নয়, সমাজে লোকও নয়, এমনি করিয়া কে কাকে টাকা দেয়? হুম? আ দিদি, সমাজে লোক নাই হলেন, মানুষ তো বটেন, বাঙালি তো বটেন। ওনার একান্ত অভাব, আর আমারও তো কিছু কম নাই, তার থেকে যদি কিছু দিতে পারি তো ভালোই হবে। তুমি একবার বলে দেখো না দিদি, উনি যদি নিতে রাজি হন আমি দিতে পারি। ললিতার সমস্ত বিয়ের খরচ আমি দিতে রাজি আছি। গিরীন্দ্রের এমন মনোভাব শুনিয়া মনোরমা অতি সন্তুষ্ট হইলেন না। চারু পাশে বসিয়া এতক্ষণ সব শুনিতেছিল। এতক্ষণে সে বলিয়া উঠিল, হ্যাঁ মামা, তাই দাও, আমি সইমাকে বলে আসছি। তখনই তাহার মা তাকে ধমক দিয়া বলিলেন, আর তুই থাম তো, ছেলে মানুষ কোথাকার, এসব কথাই তুই থাকিস না, বলতে হয় গিয়ে আমি বলিব। গিরিন কহিল, হ্যাঁ দিদি, তাই বলো গিয়ে। পরশু রাস্তার ওপর দাঁড়াইয়া গুরুচরণ বাবুর সঙ্গে একটু আলাপ হইয়াছিল, কথাবার্তায় মনে হলো তিনি বেশ সরল লোকই বটে। তুমি কি বলো?
হ্যাঁ, আমি শুধু নয় রে, সকলেই তাই বলে। ওরা স্বামী স্ত্রী দুজনেই বড় ভালো মানুষ। কিছুক্ষণ পর মনোরমা গিরিনকে জিজ্ঞাসা করিল, তা হ্যাঁ গিরিন, তোরই বা এত চার কেন? গিরিন কহিল, চার আর কি দিদি, দুঃখ কষ্টে পরস্পরের পাশে থাকতে হয় তো। একটু সলজ্জ মুখে সেখান থেকে গিরিন প্রস্থান করিল। তবে দ্বারের কাছে আসিয়াই সে আবার দিদির কাছে ফিরিয়া আসিয়া বসিল। দিদিকে বলিল, আচ্ছা দিদি, তুমি যে এত কিছু বলিলে তবে কিছুটা তা সত্য নয়। মনোরমা বলিলেন, কেন? গিরিন বলিল, ওদের ললিতা যেমন টাকা খরচ করে তাতে তো দুঃখী বলে তাহাকে মনে হয় না। সেদিন আমরা থিয়েটার দেখিতে গেলুম না, কিন্তু টাকা পাঠিয়ে দিলেন তো উনি। চারুকে জিজ্ঞেস করো না কিরকম টাকা খরচ করে, মাসে 20-25 টাকার কম তো খরচ করে না। এ কথা মনোরমা বিশ্বাস করিলেন না। তারপর চারু বলিল, হ্যাঁ মা, সত্য, ওসব শেখরবাবুর টাকা। শুধু এখন নয়, ছেলেবেলা থেকেই শেখর তার আলমারি খুলে এসে নিজেই টাকা বার করিয়ে আনে, কেউ কিচ্ছুটি বলে না। মনোরমা জিজ্ঞাসা করিল, বলিস কি, তা ও টাকা বার করে আনে শেখরবাবু জানেন? চারু মাথা নাড়িয়া বলিল, হ্যাঁ মা, জানেন তো, সে তো সামনেই বসিয়া থাকেন। মনোরমা ভাবিয়া তারপর বলিলেন, কি জানি, কিন্তু এ কথা ঠিক বটে, বুড়োর মতো ছেলেরা অমন চামার নয়, ওরা সব মায়ের ধাত পেয়েছে। তাছাড়া ললিতা মেয়েটি খুব ভালো, ছেলেবেলা থেকেই তো শেখরের কাছে থাকে, দাদা বলে ডাকে, তাই ওকে মায়া মমতা করে। তা হ্যাঁ রে চারু, তুই তো যাওয়া আসা করিস ওদের ঘরে, তা এই মাসে মাঘে বিয়ে ঠিক হয়নি শেখরের? শুনেছি বুড়ো নাকি মেয়ের বাড়ি থেকে অনেক টাকা পাবে। চারু বলিল, হ্যাঁ মা, এই মাঘেই তো সব ঠিক হয়ে গেছে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।